পাশে থাকবে আইনি ভাবে। দেখলেন তো, একশো দিনের টাকা দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে ধর্ণা হয়েছে, গোটা তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, বিজেপি তবু দেয়নি, হাইকোর্ট নির্দেশ দিয়েছে দিতে, দেয়নি, সুপ্রিম কোর্টে গেছিল, আজকে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে একশো দিনের টাকা দিতে হবে। অর্থাৎ এসআইআর এর ক্ষেত্রেও আমরা বলছি, আমরা কিন্তু আইনি পথে যদি কোনো অন্যায় অবিচার কারুর উপর হয়, কেউ কোনো রকম প্ররোচনায় পা দিয়ে কোনো এলাকায় এমন কোনো কাজ করবেন না যাতে বিজেপির রাজনৈতিক প্রচারের হাত শক্তিশালী হয়। মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে আছেন, গোটা তৃণমূল কংগ্রেস আপনার সঙ্গে আছে। ফলে আমরা আজ জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনারের যে বক্তব্য শুনেছি তার অনেকটা কিছু আরো আলোচনা, আরো খতিয়ে দেখার যে অবকাশ আছে সেগুলো আমাদের নেতৃত্ব আইনসম্মত সমস্ত দিক দেখে সেগুলো খতিয়ে দেখছেন। এটা দেখতে গিয়ে যদি পরবর্তীকালে যা দেখা যাবে সেগুলো আমাদের সরকার, আমাদের প্রশাসন, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেতা, গোটা তৃণমূল কংগ্রেস এটা খতিয়ে দেখবে। আমরা পরিষ্কার বলছি যে এসআইআর এসআইআর এ একজন জেনুইন ভোটারকে আমরা বাদ যেতে দেব না। ভুয়ো ভোটার অন্য রাজ্য থেকে বিজেপি ঢুকিয়েছিল, ওনারা ঢুকিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করায় সেগুলো বাদ হয়েছে। আর বিজেপি যে ধারণাটা ছড়াচ্ছে, বিরোধী দলনেতা বা বিজেপির কোনো কোনো নেতা বলছেন এত বাদ যাবে, এই হবে, ওই হবে, আমরা পরিষ্কার বলছি ওরা বিভ্রান্তি তৈরি করছে। দেখা যাবে, আমরা বারবার বলছি মতুয়া সম্প্রদায় আপনারা বিজেপির প্ররোচনায় পা দেবেন না। এরম না হয় আপনাদের অনেকের ওপরই এই এসআইআর নেমে না আসে, যে কারণে ওনাদের এক নেতাকে আগে থেকে বলতে হচ্ছে এসআইআর এ যদি বাদ যান তাহলে আমরা ক্যাম্প করে ঢোকাবো। বাদ যান মানে জেনুইন ভোটার বাদ যাবেন কেন? জেনুইন ভোটার বাদ যাবেন কেন? ওরা যে বলছে এক লাখ ভোটার বাদ যাবে, আমরা ভোটে জিতে যাব, লিখে রেখে দিন, এসআইআর যা পারে করুক, নজর রাখছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এবং যত এসআইআর যা ভোটার তালিকা, সেই ভোটার তালিকার উপর দাঁড়িয়ে আড়াইশো সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। কিন্তু ওরা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে অস্থিরতা তৈরির জন্য উদ্দেশ্য প্রণোদিত প্ররোচনামূলক ক্যাম্পেন করছে। এই ক্যাম্পেনে আপনি উত্তেজিত হবেন না। ধরা যাক কোনো এলাকায় কোনো মানুষের নাম এসআইআর থেকে বাদ যাচ্ছে, জেনুইন ভোটার, তাকে বলা হচ্ছে বাবার অমুক নিয়ে এসো, তাকে বলা হচ্ছে মায়ের অমুক নিয়ে এসো, ধরা যাক বাদ যাচ্ছে, তারপরেও আমরা আপনাদের পরিষ্কারভাবে আবেদন করছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন। বিজেপি যেটা চাইছে যে ন্যায্য ভোটারকে বাদ দিয়ে প্ররোচনা দাও, যাতে তারা একটু ক্ষুব্ধ হয়ে বহিঃপ্রকাশ করেন, করবেন না। আপনি যদি জেনুইন ভোটার হন, কারুর ক্ষমতা নেই আপনাকে এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার। তিন বছর ধরে লড়াই চলেছে একশো দিনের টাকার, তারপরে আজ সুপ্রিম কোর্টে গিয়ে সেই দাবি মান্যতা পেয়েছে রাজ্য সরকারের, মান্যতা পেয়েছে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি। ফলে এসআইআর নিয়ে যা হবে সাংবিধানিক আইনি পথে তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে এবং থাকবে। আমাদের মূল লক্ষ্য একজনও ন্যায্য ভোটারের গায়ে হাত পড়তে না দেওয়া। বাকি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দল, সিনিয়র নেতৃত্ব, জেলা নেতৃত্ব, তারা নজর রাখছেন, বিশ্লেষণ করছেন। নেত্রী যা নির্দেশ দেবেন পরবর্তী পদক্ষেপ হবে। তার আগে আপনারা কোনোভাবে কোনো বিষয়ে কোনো প্ররোচনায় রিয়্যাক্ট করবেন না।
বলছেন যে বাংলায় কোনো মতবিরোধ নেই, সংবিধানের অধীনে থেকে কমিশন ভোটার তালিকা সংশোধনের কাজ করেছে, এখানে নির্বাচিত সরকারও তাদের নিজেদের দায়িত্ব পালন করবে এটা মনে করি।
আমরাও পরিষ্কারভাবে মনে করি যে এই নির্বাচন কমিশন একটি অরাজনৈতিক নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। ফলে এখানে ত্রুটিমুক্ত ভোটার তালিকা সেটা সবার আগে তৃণমূল কংগ্রেস চেয়েছে। ত্রুটিমুক্ত ভোটার তালিকা সবার আগে তৃণমূল কংগ্রেস চেয়েছে। তার কারণ মহারাষ্ট্র, দিল্লি এসব জায়গায় দেখা গেছে অন্য রাজ্যের ভোটারদের কপি পেস্ট করা হয়েছে ভোটার তালিকায়। তো সেটা বাংলায় আমরা হতে দেব না, সেগুলো তুলে তুলে প্রতিবাদ করা হয়েছে। তো আমরাই তো চাই স্বচ্ছ, নিরপেক্ষ, জেনুইন ভোটার তালিকা। সেই দায়িত্বটা যেন নির্বাচন কমিশনও পালন করেন। নির্বাচন কমিশন যেন ইনফ্লুয়েন্সড বাই বিজেপি এমন কোনো পদক্ষেপ না নেন। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার, প্রশাসন তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করছে। তৃণমূল কংগ্রেস তারা তাদের দায়িত্বপূর্ণ যে ভূমিকা সেটা পালন করছে, কিন্তু নির্বাচন কমিশনকে এনশিওর করতে হবে যে তারা বিজেপির দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে কোনো কাজ করবেন না।
আর এটা হচ্ছে যে আজকে বিহার প্রসঙ্গের কথা যখন ওঠে তখন সিএসসি বলছে যে বিহারে এসআইআর ভালোই হয়েছে, চৌষট্টি লক্ষ নাম বাদ গেছে, সেই একটাও তো অভিযোগ কমিশনে জমা পড়েনি।
আমরা তো কিছুদিন আগে চোখের ওপর দেখেছি, আমরা কোনো বক্তব্য কারোর সম্মানজনক পদে আছেন অস্বীকার করতে চাই না, যে মৃত বলে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, পাঁচজন ভোটার শটান গিয়ে হাজির হয়েছেন, এ তো আমরা চোখের উপর দেখেছি। তো সুতরাং ভুল ত্রুটিগুলোকে ধামাচাপা দিয়ে সেটা এক ধরনের প্রচারে আনা, এটা কোনটা ঠিক? তাহলে যে পাঁচজন গিয়ে হাজির হলেন, তাহলে ভুলগুলো সংশোধন করছেন তারা, ভুল হয়নি এ কথা বলবেন না, তাহলে ভুলগুলো সংশোধন করছেন। ভুল হয়েছে না জেনে করেছে, বাদ তো গেছিল, পাঁচ ছজন তো চোখের উপর দেখা গেল, মৃত বলে বাদ দিয়ে দেওয়া হয়েছে বিহারে, তারা গিয়ে হাজির হয়েছে, এই যে আমরা বেঁচে আছি। তো সুতরাং নির্ভুল।
কাল থেকেই এসআইআর, কাল থেকে বাংলায় এসআইআর চালু। বাংলা সহ বারো রাজ্যে ইউটিতে শুরু হচ্ছে এসআইআর। আজ রাত বারোটায় ভোটার তালিকা ফ্রিজ, বর্তমান তালিকা ফ্রিজ করবে কমিশন। এসআইআর হওয়া রাজ্যে তালিকা ফ্রিজ কমিশনের। কাল থেকেই বিএলওদের প্রশিক্ষণ শুরু। কাল থেকেই এসআইআর, কাল থেকে বাংলায় এসআইআর চালু। বাংলা সহ বারো রাজ্যে ইউটিতে শুরু হচ্ছে এসআইআর। আজ রাত বারোটায় ভোটার তালিকা ফ্রিজ, বর্তমান তালিকা ফ্রিজ করবে কমিশন। সরাসরি চলে যাব, মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে, মৈত্রীর সঙ্গে কথা বলবো। মৈত্রী, প্রথমে যে বিষয়টা জানতে চাইবো যে এসআইআর কেন প্রয়োজন, আজ মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি কমিশনার তিনি কি বললেন, এবং আরো একটা বিষয় জানতে চাইবো কবে কোন প্রক্রিয়ায় এই এসআইআর হবে।
দেখো, এসআইআর এর প্রয়োজনীয়তা সম্পর্কে cec gyanesh kumar আজকে তিনি স্পষ্টতই জানান যে শেষ দেশব্যাপী এসআইআর হয়েছিল দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে এবং তারপরে দীর্ঘদিন এই special intensive revision হয়নি এবং বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে একাধিকবার ভুয়ো ভোটার নিয়ে অনেক অভিযোগ তোলা হয়েছে এবং ভোটার তালিকায় অনেক গরমিল রয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ভোটার তালিকার সংশোধন প্রতি বছর হলেও এটার ইন্টেন্সিভ রিভিশন করার প্রয়োজন ছিল এবং সেই কারণেই দেশব্যাপী এসআইআর এর সিদ্ধান্ত নেওয়া হয়। এবার বাংলার এসআইআর এর যদি তালিকাগুলো বা তারিখগুলো একটু মাথায় রাখতে হয়, আজ রাত থেকেই, আজ রাত বারোটা থেকেই কিন্তু ভোটার তালিকা, যেটি আপডেটেড ভোটার তালিকা বা এবারের যেটা রিভাইজড ভোটার তালিকা, সেটা ফ্রিজ করে দেওয়া হবে বাংলার ক্ষেত্রে এবং বাংলা সহ অন্যান্য বারোটি যে স্টেট এবং ইউনিয়ন টেরিটরিজে এসআইআর শুরু হচ্ছে সেখানে। আগামী আগামীকাল থেকে অর্থাৎ আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত বিভিন্ন বিএলও দের ট্রেনিং চলবে এবং এই এনুমারেশন ফর্ম তার প্রিন্টিং এর কাজ চলবে। মূল যে ভেরিফিকেশনের কাজ বা এসআইআর এর যে মূল পর্ব সেটা কিন্তু শুরু হচ্ছে চৌঠা নভেম্বর থেকে। সেই চৌঠা নভেম্বর থেকে একদম তোমার আমার মতো যারা সাধারণ ভোটার তাদের যে ভূমিকা সেটা কিন্তু তখন থেকে শুরু হবে বা তার আগে থেকেই। এবং সেখানে কি করা হবে, চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত, দু হাজার পঁচিশের চৌঠা ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকের বাড়ি বাড়িতে ডিইওরা যাবেন এবং সেখানে গিয়ে তারা গিয়ে ডিআরওরা গিয়ে ভেরিফিকেশনের প্রসেসটা করবেন। এরপরে যে সময় দেওয়া হয়েছে সেটা হচ্ছে ড্রাফট ইলেকটোরাল রোল, অর্থাৎ এই যে ভেরিফিকেশন করা হলো, ভেরিফিকেশনের পরে যাদের এনুমারেশন ফর্ম তারা রিসিভ করেছেন এবং যাদের ভেরিফিকেশন হয়ে গেছে তাদের নিয়ে একটি ড্রাফট বা খসড়া তালিকা প্রকাশ করা হবে এবং সেটা প্রকাশ করা হবে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। এবং এরপরে নয়ই ডিসেম্বর থেকে বিভিন্ন ক্লেমস এবং অবজেকশনস এর জায়গা শুরু হবে, অর্থাৎ যাদের নাম যারা মনে করছেন তারা বৈধ ভোটার কিন্তু তাদের নাম ড্রাফট তালিকা থেকে বাদ গিয়েছে তারা ক্লেম করতে পারবেন, বা কেউ যদি মনে করেন যে একজন ভুয়ো ভোটারের নাম বা যিনি কোনো মৃত ভোটারের নাম ভুল করে ড্রাফট তালিকা এসে গেছে তার নাম ডিলিশনের জন্য বা অবজেকশনের জন্য এই সময়টা দেওয়া হবে, সেটা হচ্ছে নাইন্থ ডিসেম্বর থেকে এইট জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই গোটা বিষয়টি চলার পর এরপরে হবে হচ্ছে হিয়ারিং এবং ভেরিফিকেশন। এই পর্যায়ের হিয়ারিং এবং ভেরিফিকেশন কারা, যারা এই যে ক্লেমস এবং অবজেকশনস এর ক্ষেত্রে যারা ক্লেম করেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ভেরিফিকেশন হবে এবং তাদেরকে তাদের নোটিশ জানা দেওয়া হবে এবং তাদেরকে হিয়ারিং এর জন্য সময় দেওয়া হবে এবং তাদের এই অবজেকশনস গুলোকে দেখা হবে, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। এটার সময় নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ অবজেকশন জানাতে তারা পারবেন নয়ই ডিসেম্বর ড্রাফট তালিকা প্রকাশ করা হয়ে যাওয়ার পরেই আটই জানুয়ারি পর্যন্ত তারা অবজেকশন জানাতে পারবেন। কিন্তু এই ভেরিফিকেশন প্রসেসটা কিন্তু আরো কিছুদিন অবধি চলবে, অর্থাৎ সেটি চলবে হচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এবং তারপরে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। এবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরে যদি কেউ মনে করেন যে তার নাম সেখানেও নেই, তিনি বৈধ ভোটার, তারপরেও তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে অথবা সিইওর কাছে তারা অ্যাপিল করতে পারবেন। অর্থাৎ ফার্স্ট অ্যাপিলের জায়গা হচ্ছে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম, এবং তারপরের অ্যাপিলের জায়গা হচ্ছে সংশ্লিষ্ট রাজ্যের যিনি চিফ ইলেকটোরাল অফিসার রয়েছেন তিনি, এবং তারপরে তিনি সেই আবেদনের পরিপ্রেক্ষিতে খতিয়ে দেখে, তার নথি খতিয়ে দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন যে ভোটার তালিকায় তাকে ঢোকানো যাবে কি না। এই হচ্ছে টাইমলাইন। এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু দুটো জিনিস, আগের বারের যে যে এসআইআর অর্থাৎ বিহারের এসআইআর এর থেকে এবারের এসআইআর এর যেটা বড় পার্থক্য সেটা হচ্ছে যে ম্যাপিংটাই আগে থেকে করা হচ্ছে। অর্থাৎ দু হাজার দুই সালে যখন পশ্চিমবঙ্গে শেষ এসআইআর হয়েছিল এবং দু হাজার দুই থেকে দু হাজার চারের মধ্যে, এবং সেই এসআইআর এর সময় যাদের ভোটার তালিকায় নাম প্রকাশিত হয়েছিল তাদের নামের সঙ্গে শেষবারের এসএসআর এর নাম খতিয়ে দেখা হবে এবং যাদের ম্যাচিং থাকবে তাদেরকে কোনো নথি দিতে হবে না।
হ্যাঁ
তমশ্রী।
মৈত্রীর সঙ্গে থাকো, এই খবরের দিকেই আমরা নজর রাখবো। তবে সময় এখন একটা ছোট্ট বিরতির।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
সাফেদ পাঁচশো গ্রাম মাত্র।